আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel and Facebook page. এখন বেরিয়েছি বাসা থেকে, এখন সময় হচ্ছে সতেরোশো দশ, অর্থাৎ পাঁচটা দশ, বিকেল পাঁচটা দশ বাজে। আর বাসা থেকে বেরিয়েছি একটা উদ্দেশ্যে, সেটা হচ্ছে রাজশাহীতে যাচ্ছি। হঠাৎ করে কালাভুনা খাওয়ার ক্রেভিং উঠছে এবং সাথে লাইফ পার্টনারকে নিয়ে চলে যাচ্ছি রাজশাহীর নওহাটাতে। রাজশাহী নওহাটার ফয়সাল, হানিফ, অনেক কয়টা কালাভুনার হোটেল আছে, সবগুলোতে খোঁজ নিয়ে দেখলাম, ফোন দিয়েছিলাম যে কয়টা পর্যন্ত খোলা থাকে, ওরা বলছে সাতটা পর্যন্ত। সো আমাদের সাতটার আগেই সেই জায়গায় পৌঁছাইতে হবে। সাতটায় হচ্ছে লাস্ট টাইম। কালাভুনা যদি খেতে হয় তাহলে এর মধ্যে গিয়ে কালাভুনা খেতে হবে। এটা হচ্ছে আমাদের পুঠিয়া রাজবাড়ি। রাজবাড়িটা আগে অনেক অপরিত্যক্ত অবস্থায় ছিল, এমন একটা অবস্থা, খুব একটা মানুষ আসতো না। এখন পুরো রাজবাড়ির এই সাইডের এই মাঠটা, এই পুরো মাঠটা এখন ঘেরা করে দিচ্ছে, যেন অনেক সুন্দর লাগে। এবং হয়তো টিকিট সিস্টেম করে দিছে, সুন্দর। ফাইনালি আমরা মেন রাস্তায় চলে আসছি। এটা হচ্ছে নাটোর রাজশাহী হাইওয়ে। লুকিং গ্লাসটা খুলে দিতে হবে, কারণ এটা হচ্ছে হাইওয়ে। এখানে আমাকে সব কিছু সতর্কতার সাথে করতে হবে এবং রাইডটা করতে হবে খুবই সেফলি। পিছনে বউ থাকলে এমনিতেই এটা সেফলি রাইড করতে হয় আসলে। সো ফাইনালি আমরা হাইওয়েতে উঠে গেছি। সন্ধ্যা হয়ে যাচ্ছে, ক্যামেরাতে কেমন আসতেছে জানি না, তবে ব্লগটা রাতে, আসলে রাতের রাজশাহীটা আপনারা দেখতে পাবেন কেমন রাতের রাজশাহী লাগে। মাগরিবের আজান দিয়ে দিছে, কিন্তু আমরা এখন রাজশাহী পৌঁছাইতে পারলাম না। অলমোস্ট সাড়ে পাঁচটা বাজে। আর কখন যে কালাভুনা খাবো তার আল্লাহ জানে। আমরা এখন ডান দিকে, এখানে একটা বাইপাস পাবো, আমরা এদিক থেকে ডান দিকে চলে যাব। ডান দিক দিয়ে সরাসরি আমচত্বর। এদিকে দেখি সব বাইকার, বাইকারের অভাব নেই। এত বাইকার কেন? পুরো গ্রুপ ধরে সব, হেলমেট নাই কিছু নাই। কোথায় গেছিল সব? কি কালাভুনা খেতে গেছিল নাকি নওহাটায়? এটা এই রাস্তাটা চলে গেছে সোজাসুজি একদম রাজশাহী আমচত্বর, এবং আমচত্বর থেকে আমরা ডানে চলে যাব। আমচত্বর থেকে যদি আমরা ডানে যাই তাহলেই নওহাটা। কি হয়েছে এখানে? এত জ্যাম কেন? ট্রাক কি নামাই দিছে নাকি খাদার মধ্যে? ওখানে মনে হয় অ্যাক্সিডেন্ট ছিল, আমি খেয়াল করি নাই যদিও।
এখানকার পোলাপান খুবই উশৃঙ্খল বোঝা যাচ্ছে, উল্টাপাল্টা গাড়ি চালাচ্ছে। সো আমাকে খুবই সেফটি মেনটেন করে বাইক চালাইতে হবে। সামনের দুইটা বাইকার খুবই উশৃঙ্খল, এই জন্য ওদেরকে ক্রস করবো না, কারণ ওদেরকে যদি আমি ক্রস করি ওরা পাগলা হয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের বর্তমান প্রজন্মের সমস্যা। ওরা আমাকে ক্রস করে চলে গেছে খুব টান দিয়ে, কারণ আমি যদি ওদের ক্রস করি তাহলে ওদের মাথা বিগড়ে উঠে যাবে। ফাইনালি আমরা আমচত্বর চলে আসছি। এটাই সে রাজশাহীর বিখ্যাত আমচত্বর। এখানে লাগাইনি, ম্যাপটা সেট করা থাকলে আর ঝামেলা নাই। সো আমরা এখানে ম্যাপটা সেট করে ফেলতেছি, কারণ আমার এরপরে আর জানা নাই। আমচত্বর পর্যন্ত চিনি, তারপরে আর সেইভাবে চিনি না। সো আমি আছি এখন এখানে, আর যাব হচ্ছে ফয়সাল গরুর মাংস। ডিরেকশন সেট করে ফেলি। আর পাঁচ কিলো এখান থেকে, বুঝছো? পাঁচ দশমিক নয়, এখনো পাঁচ কিলো এদিকে সামনে। স্টার্ট দেই, এখানে সেট করে ফেলি। সো ফাইনালি সব কিছু সেট করা হয়ে গেছে। এখন আমরা আবার রওনা দিচ্ছি। এখান থেকে পাঁচ কিলো দেখাচ্ছে নওহাটা। আমি আসলে খুব একটা এদিকে চিনি না। এখান থেকে এয়ারপোর্ট গেছিলাম একবার। রাস্তাটা খুবই সুন্দর। রাজশাহী শহরটা এখন বোঝা যাচ্ছে যে একটু প্রাণবন্ত, চারপাশে পরিষ্কার আসে রাজশাহী শহরটা। ওইদিকে আরও সুন্দর লাইটিং, আসলে এদিকের লাইটিংটা একটু নর্মাল এলইডি লাইট, বাট ওইদিকের লাইটিংটা খুবই জোস। আচ্ছা, আমাদের সময় হচ্ছে এখন ছয়টা বাজে। ফোন দিয়েছিলাম সেই ফয়সাল ভাইকে, মানে বলছিল সাতটা পর্যন্ত খোলা থাকে, বন্ধ হয়ে যাবে না। আশা করি শেষের দিকে হাড্ডি গুড্ডি হলেও কিছু পাবো। আর মাত্র থ্রি পয়েন্ট টু কিলোমিটার, খুব বেশি দূরে নাই। মনে করছি এয়ারপোর্ট বামে, আসলে এয়ারপোর্টটা তো ডানে, এই যে এয়ারপোর্ট। হ্যাঁ, এইটা এই পাশে এয়ারপোর্ট। হ্যাঁ, একবার আসছিলাম ওখানে, ওই গেট পর্যন্ত আসছিলাম। এই যে লেখা শাহ মুখদুম বিমানবন্দর। ডান সাইড হচ্ছে এয়ারপোর্ট, আর আমরা চলে যাব ঠিক সোজা। এখনও সোজা দেখাচ্ছে, almost one point seven kilometre, এখনও প্রায় কাছাকাছি চলে আসছি আমাদের সেই নওহাটার বিখ্যাত কালাভুনা খাওয়ার জন্য যে বের হয়েছি। এই পাশে আবার লাইট আছে, খুব সুন্দর লাগতেছে এই সাইডটা। জানি না ক্যামেরাতে কত সুন্দর লাগতেছে, কিন্তু বাস্তব চোখে আমার কাছে খুবই সুন্দর লাগতেছে রাজশাহী এই রাস্তাটা। আমরা মনে হয় নওহাটা বাজার চলে আসছি। ওই যে ব্যানার দেখা যাচ্ছে নওহাটা কলেজ মোড়। আমরা যাবো আরও একটু সামনে দেখাচ্ছে, দেখি কত দূর যেতে বলে। বড় ভাই, কালাভুনা কোন জায়গায়? হ্যাঁ, কোন দিক দিয়ে নামবো? আচ্ছা, এইদিকে কোথায় বুঝতেছি না তো। দাদা, কালাভুনা কোন জায়গায় এখানে পাওয়া যায়? কালাভুনা ভিতরে না? তো সব বন্ধ হয়ে গেছে। উনি আমাদের পথ দেখে নিয়ে যাচ্ছে। এই ডানে না? আচ্ছা, ধন্যবাদ। নামো। ফাইনালি চলে আসছি।
সো ফাইনালি আমরা এখন রাজশাহী থেকে চলে যাচ্ছি। রাজশাহীর বিখ্যাত কালাভুনা খেলাম নওহাটা থেকে। এরপর বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা এখন বাসার দিকে রওনা দিচ্ছি। রাজশাহীর এই লাইটগুলো আসলেও জোস, এই লাইটগুলো আসলে অনেক সুন্দর লাগে। রাজশাহী নওহাটা থেকে কালাভুনা খেলাম এবং সাথে করে পার্সেল হিসেবে কালাভুনা নিয়ে যাচ্ছি। এমন একটা জায়গায় রাখছি যেখানে আমার ক্যামেরা মাউন্ট করা হয়, ওই জায়গায় আসলে ওটা ঝোলানোর জায়গা পাচ্ছিলাম না, যদিও ছোট। একজনের জন্য পার্সেল নিয়েছি, বাসায় একটা বিচ্ছু আছে, ওই বিচ্ছুটার জন্য নিয়ে যাচ্ছি। আর রাতের রাজশাহী অন্যরকম একটা মজা, সব এখানে বসে বসে তাস খেলতেছে, আড্ডা দিচ্ছে। দেখো সুন্দর একটা প্লেস পাইছে রাস্তার মাঝখানে বসে। ম্যাক্সিমাম এগুলো হচ্ছে ভার্সিটির পোলাপান, কারণ এই পাশে হচ্ছে ভার্সিটি, আর ঠিক এই পাশে রাস্তায় এমন একটা সুন্দর জায়গায় বসে বসে কার্ড খেলতেছে, মজা করতেছে, বন্ধুরা মিলে চিল করতেছে। এই জীবনটাই আসলে অসাধারণ একটা জীবন। সো রাজশাহী শহরকে বিদায় জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।